নোয়াখালীর বন্যা স্থায়ীভাবে জলাবদ্ধতায় রূপ নিয়েছে। টানা উনিশ দিন ধরে আশ্রয়কেন্দ্রে আছেন নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার জিরতলি গ্রামের গৃহিণী আয়েশা আক্তার। গতকাল শনিবার সকালে বাড়িতে গিয়ে দেখেন এখনও উঠোনে হাঁটুর উপরে পানি, বসতঘর থেকেও পানি নামেনি। দুই দিন আগে পানি যা দেখেছেন আজও তেমন দেখছেন, পানি যেন কমছেই না। এদিকে শুনছেন স্কুল খুলে দেবে, তাই দুশ্চিন্তা আরও বেড়ে গেছে। সন্তানদের নিয়ে কোথায় যাবেন জানেন না তিনি। শুধু আয়েশাই নন, নোয়াখালীর বন্যা কবলিত আটটি উপজেলার হাজার হাজার পরিবারের দুশ্চিন্তা এখন একটাই, কবে বন্যার পানি কমবে, কবে তারা বাড়ি ফিরে যাবেন। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, জেলার বন্যা কবলিত আটটি উপজেলায় এখনও প্রায় তেরো লাখ মানুষ পানিবন্দী অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন, যা গত সপ্তাহে ছিল বিশ লাখ বাইশ হাজারের বেশি। বন্যার পানি না কমার কারণে আশ্রয়কেন্দ্রগুলো থেকে অনেক মানুষ এখনও বাড়ি ফিরতে পারছেন না। জেলার আটটি উপজেলার ছয়শো সাতচল্লিশটি আশ্রয়কেন্দ্রে এখনও উনআশি হাজার ছয়শো জেলার আটটি উপজেলার ছয়শো সাতচল্লিশটি আশ্রয়কেন্দ্রে এখনও উনআশি হাজার ছয়শো উনসত্তর জন মানুষ রয়েছে। এই সংখ্যা গত সপ্তাহে ছিল দুই লাখ উনষাট হাজারের বেশি। গত দুই দিনে বন্যার পানি তেমন একটা কমেনি, সব উপজেলাতেই পানি অনেকটাই স্থির হয়ে আছে। জেলার শহর মাইজদীর লক্ষ্মীনারায়ণপুর, দত্তেরহাট, সদর উপজেলার কাদির হানিফ, নেয়াজপুর এলাকায় ঘুরে দেখা গেছে এলাকাগুলোতে বন্যার পানি অনেকটাই স্থির হয়ে আছে। শহরের বিশ্বনাথ এলাকায় ছাগলমারা খাল এলাকায় গিয়ে দেখা যায় খালের পানিতে কোনো প্রবাহ নেই। বন্যার পানি জলাবদ্ধতার সৃষ্টি করেছে। আশেপাশের বাসাবাড়ির আঙিনায় মানুষ চরম ভোগান্তির মধ্য দিয়ে চলাচল করছেন। সরজমিনে দেখা যায় শহরের Red Crescent Society, press club, জেলা জজ আদালত প্রাঙ্গণ এখনও জলমগ্ন। এতে আদালতে আসা বিচার প্রার্থীরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। সদর উপজেলার চরমটুয়া থেকে আসা সিদ্দিকুল্লাহ বলেন, দুই সপ্তাহ আগেও তিনি আদালতের সামনে পানি দেখে গেছেন, আজও দেখছেন একই পরিস্থিতি। পানি জমে থাকায় শহরের পৌর বাজারের ভেতরের অনেক দোকানে গত পনেরো দিন বেশি সময় ধরে বন্ধ রয়েছে। একইভাবে শহরের গণপূর্ত ভবন এলাকার তরকারি ও মাছ মুরগির বাজারও দুই সপ্তাহের বেশি সময় ধরে বন্ধ। এতে ক্রেতা বিক্রেতারা সীমাহীন ভোগান্তির মধ্যে রয়েছেন। পানি জমে থাকা ব্যবসায়ীদের আয় রোজগার বন্ধ হয়ে গেছে। সবজি বিক্রেতা মোহাম্মদ পারভেজ বলেন, প্রতিদিন বিকেলে তিনি বিক্রি করেন, দুই সপ্তাহ ধরে দোকান বন্ধ, খুব কষ্টে দিন কাটছে।